দেখতে পাচ্ছ? ঝিঙে চিচিঙ্গে আলু দেখো। ওরা কি বলছে, কটায় বেরোবে? ঘড়ি।
শুভরা তো বেরিয়ে যাচ্ছে। আর একে ফোন করলাম, ও বললো ফোন করছি, ফোন করে তোকে বলছি।
বাইরে যা বৃষ্টি পড়ছে, ছেলের মনটা একদমই ভেঙে গেছে। বৃষ্টিতে কি করে যাবে সেই চিন্তা ভাবনা হচ্ছে। ওর বন্ধুরা ওখানে টোটো নিয়ে আসছে, দেখো মুখটা দেখো একদম কালো। যতটা উৎসাহ নিয়ে কালকে ব্যাগ গুছিয়েছিল ততটাই মনটা ভেঙে গেছে। যদি এরকম বৃষ্টি পড়ে ওখানে গিয়ে তো ঘুরতে মানে ঘুরে শান্তি পাবে না। ওর বাবা শুয়েছিল, ওর বাবাকে তুললাম, কেন ওর বাবা ওকে দিতে যাবে, ওর বাবা স্টেশনে অবধি যাবে, তবে ও টোটোতে উঠে যাবে যেহেতু ব্যাগপত্র আছে। আর এত বৃষ্টি পড়ছে, ওর বন্ধুরা ফোন করে বললো যে তুই চলে আয়, আমরা টোটো রিজার্ভ করেছি, টোটোর মধ্যে বসে যাবে, তোর বাবা সাইকেলে যাবে আর কি, মানে কাকা সাইকেলে যাবে, আঙ্কেল সাইকেলে যাবে, তুই আমাদের সাথে চলে যাবি। সেই জন্য দেখো বর এই যে উঠে দেখো এই যে দরজাটা ভালো করে খুলে জল পড়ে একদম জুতো টুতো ভিজে গেছে, সেগুলো আবার ঠিক করছে। আর ছেলে এখানে ছাতাটা নিয়ে সব বাইরে মুখ হাত পা ধুয়েছে, সব করেছে। তো এখন দেখো সে ছাতাটা মুছে নিচ্ছে, কারণ একটা ছাতা তো নিয়ে যেতেই হবে সের জন্যে। আর কি মুষলধারে বৃষ্টি পড়ছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না, জানো তো, প্রচুর।
বন্ধ করো।
হাত সরাও, হাত সরাও,
এই দেখো, এরকম আমি খুলে দিচ্ছি দাঁড়া।
সাবধানে থাকবে, সাবধানে। হ্যাঁ
হুম হুম। আর দেখা হবে দুদিন পর।
ফোন করবে আমাকে মিনিটে মিনিটে।
হুম।
পুরো ভিজে পুরো চান চান হয়ে গেছে একেবারে। এই মুষলধারে বৃষ্টি, মানে বৃষ্টির কোনো সীমা নেই। দেখো দেখো, দেখতে পাচ্ছ? এখন কটা বাজে জানো? দেখাই তোমাদের, এটা দেখা যাচ্ছে? এ দেখো কটা বলো, এখানে 4:50 বাজে, 4:50 বাজে। আমার বর পুরো ভিজে একেবারে চাপ হয়ে গেছে, ও জামা প্যান্ট সব সব ভিজে গেছে। দেখো ছেলেকে দিতে গিয়ে তার মধ্যে একটা হয়েছে ভয়ানক কাণ্ড, ছেলের ফোন হারিয়ে গেছিল, সেই নিয়ে আরো বেশি ভিজে গেছে। পুরো ঘরে পড়ছে জল, জল কাকে বলে, একদম জল পড়ে পুরো ভেসে যাচ্ছে, বিছনাপত্র সব ভিজে গেছে। ছেলের একটা সকালে একটা ভীষণ একটা বড় সমস্যা হয়েছে, আমার বুকে যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। আমি কি করেছি বলো তো, এগুলো আর কিছু আমি দেখিনি, আমি জিভের তলায় ওষুধ দিয়ে আমি চুপচাপ করে বসেছিলাম। কেন এই যখন বুকে ব্যথা ওঠে তখন শোয়া যায় না, সেজন্য জিভের তলায় ওষুধ দিয়ে আমি চুপ করে বসে আছি। আর চারিদিকে বিছনাপত্র সব কিন্তু আমার একদম ভিজে ভেসে গেছে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও আছি আর কি, ভালো বলবো না, ভালোও নেই, মনটাও ভালো নেই। তার কারণ হচ্ছে সেই যে রাতে তোমাদের একটু দেখিয়েছিলাম যে বৃষ্টি শুরু হয়েছে, এখন অবধি থামার নাম নেই, এই মাত্রও হচ্ছে। আর ছেলে বেরিয়ে এতটা মন খারাপ আমার বলার কথা না। ছেলে যেহেতু তোমরা জানো যে কোথাও আমরা যাই না, বেরোতে পারি না, ছেলে অনেক শখ করে আশা করে একটু আজকে ঘুরতে গেছে, কিন্তু দুঃখের বিষয় বেরোনোর সাথে সাথে একটা মানে ঘটনা ঘটে গেছে। তারপরে এই অনবরত বৃষ্টি, বৃষ্টিতে আর কি বেরোবে বলো, যেখানে থাকার সেখানে হয়তো ভিতরে ঘরবন্দি করা ও এই থাকতে হবে, বন্ধুদের সাথে যা গল্প গুজব করবে এই যা, আর কিছুই না। সকালবেলা 9টা 9:30 পৌঁছানোর কথা, সেখানে এখন 12টা বেজে গেছে, এখনও পৌঁছায়নি, বুঝেছো। আর সকালের টিফিন বলতে গেলে পাউরুটি ফারুটি দিয়েছে, কেন না পৌঁছাতে পারলে লুচিটা কি করে খাওয়াবে। তো সারা ঘর জামা কাপড়ে ভর্তি, প্রচুর ভর্তি। তার কারণ হচ্ছে সকালবেলা বর দিতে গেছিলো, তোমরা দেখেছো সে বর ভিজে গেছে। আর দেখাই ভেবেছিলাম যে বর বাড়িতে তো আমি একটু ভাজা করব, মানে চিচিঙ্গা ভাজবো, আর চিচিঙ্গা ভাজবো আর বরের জন্য দুটো বড়া করে দেবো, তো সে আর হয়নি। তার কারণ হচ্ছে দেখছি সবজিগুলো সব এই যে ঝিঙা টিঙা সেদিন এনেছিলাম এত দাম দিয়ে, সব অনেকগুলো ঝিঙা, এই যে দেখো সব বেশিরভাগ ঝিঙারই মুখগুলো এরকম হয়ে নষ্ট হতে লেগেছে। বাধ্য হয়ে বললাম যে চলো পেঁপেটাও সে দেখছি, দেখো দেখো এই যে পেঁপেটাও দেখছি নষ্ট হতে লেগেছে, একটু পেঁপে ঝিঙে টিঙে সব দিয়ে একটু তরকারি করি, এইভাবেই ভেবেছি আর কি। তো দেখা যাক কি হয়, ঝিঙে পেঁপে সব দিয়ে একটু তরকারি বসাই। তো ওই ভেবেছিলাম একটু শুক্তো খাওয়ার কথা, তো আর খাবো না, ওই একটু ঝিঙা পেঁপে একটু কটা 3-4টে কচু আছে, এগুলো দিয়ে একটা সবজি করে দিই, দিয়ে খাওয়া হয়ে যাবে। আর চিচিঙ্গা ভাজি আর দুটো উচ্ছে যে খারাপ হয়ে এসছে একটুখানি ভেজে দিই, বরের খাওয়া হয়ে যাবে। আর আমি ওই যে সেই সকাল থেকে বসে আছি, কারেন্ট ফারেন্ট কিচ্ছু নেই, অন্ধকার ঘর। এই ওষুধগুলো দেখতে পাচ্ছ সব মানে শেষ হয়ে গেছে আর কি, তো এখন আর ওষুধ আনতে পারবো না, তো ওগুলো সব খামগুলো ফেললাম। আর কি বলে এই ওষুধ আছে ক্যালসিয়ামের ওষুধ, তারপরে থাইরয়েডের ওষুধ তো সেদিন আনলাম, প্রেশারের ওষুধ শেষ হয়েছে। আর সকালবেলা কি হয়েছে তোমাদের বলবো, মানে পরে বলি তোমাদের, হ্যাঁ, তাহলে না তো তোমাদের ভিডিও দেখার ইন্টারেস্টটাই চলে যাবে। মানে বিশাল একটা দুর্ঘটনা, মানে বিশাল একটা মানে খরচার হাত থেকে আমরা বেঁচেছি আর কি। ভগবান ছিল, হয়তো তোমাদের আশীর্বাদ ছিল, তোমরা ভালোবাসা দিয়েছো, তোমরা পাশে ছিলে, তাই জন্যই হয়তো অত বড় মানে একটা এত বড় একটা জিনিস হারিয়ে যাওয়া থেকে আমরা মানে ফিরে পেয়েছি আর কি। ভগবানের অসীম কৃপা, ধন্যবাদ তোমাদের, ধন্যবাদ ভগবানের যে তোমরা আমাদের সবসময় আশীর্বাদ করো এই জন্যে আর কি। তো যাকগে, বলে ভালো কর্ম করলে ভালো হয়, তাই তো মনটা একদম ভালো না, ছেলেটা ওখানে আনন্দ করতে পারবে না, আর একদম বাড়ি থেকে বেরিয়েই টোটোতে উঠবে তখনই এই জিনিসটা ঘটেছে আর কি।
পরে কথা বলি, এই যে শুনতে পাচ্ছ আওয়াজে, তারপর আবার কপিরাইট ফাইট কি আসবে না আসবে। তো আমি শর্ট ভিডিও করিনি, ছেলে নেই ক্যামেরা ধরে দেওয়ার, মন ভালো না, মেজাজ ভালো না, কারেন্ট নেই, অন্ধকার ঘর, মানে একদম মানে আমি শুধু মানে আমার চোখ দিয়ে মনে হচ্ছে জল পড়ছে এরকম। কিন্তু ওই যে বলে ছেলে মানে সন্তানদের জন্য মাদের কখনো চোখ দিয়ে জল ফেলতে নেই, তাহলে সন্তানের মানে অকল্যাণই হয়। তো আমার মানে বুক ফেটে যাচ্ছে, চোখে জল আসছে, এতটা কষ্ট লাগছে। এক তো ছেলেটাকে জামা প্যান্ট দিতে পারিনি, সবাই নতুন নতুন পরে গেছে, আমার ছেলে বলেও না, আবদারও করে না। সবাই পুজোয় অনেক কেনাকাটি করে, সব যেহেতু গেছে 12 ক্লাসে, একটা ওদের স্মৃতি হয়ে থাকবে, এরপরে কলেজ যাবে কি কেউ কোথায় যাবে। তো সবাই নতুন জামা প্যান্ট পরে গেছে জানো। বলেছে মা আমার লাগবে না, আমার ছেলে অনেক বোঝে, কিন্তু আমি তো মা, আমার কোথাও কষ্ট হয়। যত বন্ধু আছে সব মেসেজ করছে, দেখ ফটো দিয়ে পাঠাচ্ছে, এই জামাটা কিনেছি এটা পরে যাবো, এই প্যান্টটা পরে যাবো, ওখানে গিয়ে এটা পরবো, আমার খারাপ লাগে। তারপরে সবাই এত বৃষ্টিতে সবাই রেনকোট ছাতা দুটো নিয়েছে, সেগুলো মেসেজ করছে। আমাদের তো সে নতুন ছাতা নেই, পুরানো যা ওই আছে নিয়ে গেছে, ছাতায় মানে নিয়ে ছেলের সব নিচ থেকে প্যান্ট ট্যান্টগুলো সব ভিজে গেছে আর কি। যতই মানে টোটোয় গেছে ওর বন্ধুদের, ওর বন্ধুরা বলেছে, ওর বন্ধুরাও বোঝে যে বলেছে যে অবিনাশ তুই চলে আসবি, পয়সা দিতে হয়নি, ওরা রিজার্ভ করেছে, ওর বাবা সাথে গেছিলো, ওখান থেকে উঠে চলে গেছে। কিন্তু আমার এতটাই মন খারাপ যে এত ছেলেটা এত আশা নিয়ে, এত মানে এতদিন ধরে এত উৎসাহ যে ঘুরতে যাব, একটা ঘুরতে গেলে বেড়াতে গেলে বাইরে গেলে সবার সমস্ত মানুষের আনন্দ হয়, সে বড় কি ছোট, ও এত আনন্দ উৎসাহ নিয়েছিল। আর বেরোনোর সময় এমন একটা ঘটনা ঘটেছে, ওর তো মন খারাপ হয়েছে হয়েছে, ও কাঁদতে শুরু করেছে প্রায়, আমারও মানে আমাদেরও মন খারাপ হয়েছে। তারপরে এরম বৃষ্টি, ওইখানেও হচ্ছে বৃষ্টি, আর আমাদের এখানে হাওড়ার দিকে দেখবে তোমরা খবরেই দেখতে পাবে এতটা বৃষ্টি, এত কিছুর মধ্যে সব ট্রেন ফ্রেন চলছে না, ট্রেন এত লেট বলার কথা, ওদের আনন্দটা পুরো মাটি, পুরো মাটি হয়ে গেল বলার। এমন যখন বৃষ্টি আসছে, এত জোর পজিশানে বৃষ্টি আসছে, কি বলবো বলো। আর আমার একা ঘরে ভালো লাগছে না সত্যি কথা বলতে। সেই সকালে কারেন্ট গেছে, আর এই মাত্র কারেন্ট আসলো। এই মাত্র কটা বাজে বলো তো? 1টা বাজে। আর জামা কাপড়গুলো সবই ভিজা, বাইরে মেলেছিলাম, বৃষ্টিতে ভিজেছে, এখন আবার হালকা করে একটুখানি রোদ্দুর রোদ্দুর দেখা যাচ্ছে। এই তো হচ্ছে বর্ষার দিনে না এই একটা সমস্যা, বুঝেছো, যে রোদ্দুর হলে বাইরে দাও আর বৃষ্টি হলে আবার ঘরে তুলে নাও, কিছু করার উপায় নেই। এইভাবেই জামা কাপড়গুলো শুকাতে হবে। চাল ধোয়া বাকি আছে, ছেলেকে আর এখন আর ফোন করিনি, ছেলে ওখানে পৌঁছে মেসেজ করেছে। বাবারে, কত জামা কাপড়। এই ড্রেসটা খুলবো, সেই সকালে কারেন্ট গেছে আর এই মাত্র কারেন্ট আসলো। আর কি বলতো, মনে করছি যে ঘরটা ফাঁকা ফাঁকা, ঘরটা ফাঁকা ফাঁকা। ছেলেটা যখন টিভি দেখে যে বাবা একটু ও টিভি হয়তো কার্টুন চালালো, আমি একটু বললাম বাবা একটু অন্য কিছু দে না দেখি, সিআইডি দেখতে যেহেতু ভালোবাসি, সোমা দিয়ে আবার সিআইডি দেখতে বারণ করতে শিবানী সিআইডি দেখবে না, মন খারাপ হয়ে যাবে, ওইসব দেখে দেখে চিন্তা বাড়বে। তো এখন আবার কমিয়ে দিয়েছি, যেমন এই সপ্তাহ সিআইডি দেখিনি, একটু সিআইডি দে না, তখন আবার দেখ ও আমি একটু দেখতে নিয়েছি, তুমি এখন সিআইডি দেখবে, তুমি এতক্ষণ বা ও পরে আমি তখন চালাই না। তো এখন দেখো ও নেই, আমি টিভি এই মাত্র কারেন্ট আসলো, আমি দেখলে হয়তো একটু দেখতেই পারি, কিন্তু ইচ্ছা করছে না যে টিভিটা চালিয়ে টিভিটা একটু দেখি, বুঝেছো? টিভিটা চালিয়ে যে টিভিটা আজকে ভেবেছিলাম যে সকালবেলা কাজ নিয়ে ফাঁকা আছি, এই জায়গাটা পরিষ্কার করব। তো সত্যি কথা বলতে হয়নি করা, তার কারণ একদম ঘর অন্ধকার ঘুটঘুট করছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না, ওই জন্যে আর ওই জায়গাটা পরিষ্কার হয়নি, বুঝেছো? এগুলো মেলি, মনটা খচখচ খচখচ করছে। ছেলেটা একা একা গিয়ে পৌঁছেছে, তার মধ্যে বৃষ্টি বাদল, ও মানে আজকে একটা যুদ্ধ হলো, যুদ্ধ যাকে বলে। ও চলো, হাত দুটো যন্ত্রণা করছে, আমি জামা কাপড় ছাড়ি, চাল টাল ধুয়ে আসি, একটা বাজে, বুঝেছো? উচ্ছে আলু ভাজা বসিয়েছি দেখো, আর তোমাদের দেখাই, দাঁড়াও। অল্প দুটো উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা বসিয়েছি। আবার বৃষ্টি পড়ছে, আমি এখানে সবজি এখনো কেটে উঠতে পারিনি। আমি সব জামা কাপড় ভিজা নিয়ে এসে জড়ো করেছি, আমার এখন মেলার সময় নেই, রান্না কখন করবো বলো তো? সকাল থেকে 3-4 বার শুধু তুলছি আর মেলছি, আমি ভিজা থাক পরে দেখা যাবে, এখন আমি আগে সবজি কাটি। চলো তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের এবার বলেই দিই কী হয়েছে। সকালবেলা যখন ছেলে বাড়ি থেকে বেরিয়েছে, বন্ধুদের টোটোতে উঠবে, ব্যাগটা নিয়ে উঠছিল আর গিটারটাও নিয়ে গেছিলো। ব্যাগটা পড়ে যাওয়াতে ছেলে তখন ব্যাগটা মানে টোটো থেকে নিচে পড়ে গেছে, বৃষ্টি জলে ভিজে গেছে ব্যাগটা। তো যাকে ভিজে গেছে, ব্যাগ ভিজে গেছে, আবার জামা প্যান্ট ভিজে গেলে আবার শুকাবে। তখন কোনো কারণবশত ওর ফোনটা পকেট থেকে পড়ে গেছে। ফোনটা পড়ে যাওয়াতে ওর যেহেতু ব্লুটুথ কানেকশন করা ছিল কানে, ও নিয়ে গেছে গান শুনতে যেহেতু ভালোবাসে, সেহেতু খানিকটা দূর যখন টোটো গেছে, ওর বাবা পিছন থেকে যাচ্ছে, তখন গিয়ে দেখছে কানেকশান কেটে গেছে। দেওয়াতে তখন ওর বাবাকে বলছে, বাবা বাড়িতে আমি মনে হয় ফোন ফেলে এসেছি। তখন ওর বাবাকে বললো তুমি বাড়ি যাও। ওর বাবা ওখান থেকে অতটা দূর থেকে বাড়ি এসছে, বাড়ি এসে ও ওর বন্ধুর ফোন দিয়ে আমাকে ফোন করছে যে মা দেখো ফোন বাড়িতে ফেলে এসেছে। আমি বলছি না কখনোই না, বাড়িতে ফোন নেই, ফোন তো তুই নিয়ে গেলি, তোর বন্ধুরা বারবার ফোন করছে যে আমি দাঁড়িয়ে আছি তাড়াতাড়ি আয়, দাঁড়িয়ে আছি তাড়াতাড়ি আয়, বলছে হ্যাঁ। তারপর আমি তখন বললাম ফোন বাড়িতে নেই। ততক্ষণ ওর বাবা বাড়ি চলে এসেছে। ওর বাবা আবার আমার ফোনটা নিয়ে গেল। বৃষ্টি পড়ছে, থেকে থেকে কারেন্ট চলে যাচ্ছে আর অন্ধকার হয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে ফোনটা খুঁজতে যাবে, টর্চ জ্বালাবে মোবাইল দিয়ে, আমার এই ফোনটা আবার ভিজে যাবে, সেই এক চিন্তা সারা রাত। তারপরে আবার কি হলো বলো তো, তারপরে আমার বর খুঁজতে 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 গেছে, ফোন পাওয়া যাচ্ছে না, ফোন পাওয়া যায় না, ফোনটা উল্টিয়ে পড়েছে। উল্টিয়ে পড়াতে ফোনে রিং করা হলে রিং হচ্ছে, অথচ ফোনে তো লাইট জ্বলছে না, আর অন্ধকার পুরো, সেখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তোমাদের আশীর্বাদ ভগবানের কৃপাতে ফোনটা কিন্তু আমাদের পাওয়া গেছে, ছেলের ফোনটা কিন্তু আমাদের হারিয়ে যায়নি। কেন বলো তো? ওই ফোনটা যতদূর সম্ভব প্রায় আধ ঘন্টা মতো বৃষ্টির জলে ভিজেছে। ততক্ষণে ওর বৃষ্টিতে ভিজছিল, সব বন্ধুরা দাঁড়িয়েছিল। তখন ওর বন্ধুরা কী করলো, টোটো করে স্টেশন চলে গেল। স্টেশন চলে যাওয়াতে ওরা চলে গেছে, আর আমার বর কিন্তু ফোন অনবরত খুঁজছে, আর ছেলে অনবরত ফোন করে যাচ্ছে। আমারও ভীষণ চিন্তা, সকালবেলাটা এই সময় যদি একটা ফোন হারিয়ে যেত, আমার ছেলের পড়াশোনা সব নষ্ট হয়ে যেত। ছেলে ফোন করে কান্নাকাটি করছে, মা ফোন হারিয়ে গেলে কি হবে মা, আমি কি করে পড়াশোনা করব, তোমার ফোনটা তো তুমি ভিডিও করো, ওটা তো আমি পাই না, তারপরে এখন তুমি কোথায় পাবে এত টাকা, আমাকে তো ফোন কিনে দেবে না। নানা রকমের চিন্তা, নানা রকমের কথা। সকালবেলা যে কী যে একটা ঝড় গেছে আমাদের উপর দিয়ে, তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই চিন্তা যেই মাত্র শুনেছি যে ফোন নেই, ফোন পাচ্ছে না, সেই মাত্র আমি ভাবছি এই সবে বাড়ি থেকে বেরোলো, এর মধ্যে ফোনটা কোথায় যাবে। আর ওই শোনা মাত্র ওই যে আমার বুকে যন্ত্রণা শুরু হয়েছে, কি বলবো বন্ধুরা, যে কত রাত অবধি এই বুকে যন্ত্রণা করেছে তার কোনো মানে নেই আর কি। তো জানো, আর একটা কথা বলি, তো thank you জানাই যার জন্যে আজকের আমার ছেলে ঘুরতে যেতে পেরেছে, সেই দিদিভাইকে thank you জানাই। সে দিদিভাই পাশে ছিল বলে সেই জন্যে আজ ঘুরতে যেতে পেরেছে আর কি। তো সেই জন্যে তাকে অনেক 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 ধন্যবাদ, অনেক আমার পরিবারের পক্ষ, সবার পক্ষ থেকে। তো ঘোরাটা কতটা কি ভালো হবে আমার ছেলের আমি জানি না, তবে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, ঘুরতে যেতে পেরেছে আর কি। আমার ছেলে ঘুরতে গিয়ে অনেক আনন্দ পেয়েছে, কিন্তু দুঃখের বিষয় ফোনটা ওরকম হয়ে যাওয়ার পরে আমার ছেলে কিন্তু আর মানে কি বলো, মনটা একদমই, মানে ফোনটা তো নিয়ে গেছে, কিন্তু মনটা একদমই মানে কালো হয়ে গেছে চিন্তার। আমি সেই থেকে কিন্তু প্রচুর চিন্তাতেই আছি। কেন তোমরা জানো শরীরটা ভালো না, তার মধ্যে এত বৃষ্টি পড়েছে, সমস্ত কিছু জামা কাপড় ভিজে গেছে, জুতো টুতো সব ভিজে গেছে। এবার আমি যেহেতু টাকাটা ওখানে দেওয়া হয়েছে, এবার না গেলেও নয়, মানে এবার বাচ্চা মানুষ এত আশা করে রয়েছে, পরীক্ষার পরে এত শখ করে ব্যাগ গোছিয়েছে, আর ভগবানও দেখো এমন সময় বৃষ্টিটা দিল যে কি বলবো। তো চলো আর কি বলবো, সব কিছু কাজ করি। যাচ্ছি ঘর ভাড়া দিতে, আর মানে তারিখ হয়ে গেছে, কিন্তু আমার মনে ছিল না আর দিতে পারে, মানে মনে ছিল না আর হয়নি, পয়সায় হয়ে ওঠেনি, ওই জন্য দেওয়া হয়নি। তো এখনও দেখো রান্না হয়নি। এই যে কালকে বর যে পয়সাটা এনেছে আগে ভাড়াটা দিই, তারপরে দেখা যাবে। কিছু পয়সা আগে রেখেছিলাম, কালকে বর যা এনেছে তাতেই যে ভাড়া হয়ে যাচ্ছে। আর ওখানে ভাতটা ফুটছে, যেহেতু কুকারে ভাত বসিয়েছি, এসে কথা বলি, আগে এটা দিয়ে আসি। চিচিঙ্গা ভাজা বসিয়েছি এখানে, ও আর দেখতে পাচ্ছ সর্ষে ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, আর লাল লঙ্কাও আছে, পেকে গেছিলো। আর এখানে বসিয়ে দিয়েছি এই যে ভাত, যেহেতু ছেলে নেই অল্প ভাত লাগবে, ওই জন্যে কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। যেমন বর না থাকলে আমি আর ছেলে অল্প মানে কুকারে বসাই, সেরকমই কুকারে বসিয়ে দিয়েছি। হোক, 2:30 বাজে, এখন তরকারি কেটে রান্নাটা করি। ভাত বসিয়েছি, উপচে পড়ে আসছে বুঝছো, খুন্তিটা দিয়ে রেখেছিলাম। আর চিচিঙ্গা ভাজাটা আমার হয়ে গেছে এখানে দেখো।
ছেলে খুব ভালো খায় চিচিঙ্গা ভাজা। অনেকটা সবজি হয়েছে দেখো, আলু দিয়েছি, ঝিঙে, কচু, পেঁপে, একটু চিচিঙ্গা, কুমড়ো বা বেগুন, এ দুটো হলে আরও ভালো হতো। দিয়েছি এটা অনেকটা, এটা বাইরে যাব ধুতে আর কি, বুঝেছো? আর কত খোসা বেরিয়েছে কেন বলো তো, কিছু কিছু ঝিঙাগুলো না এই যে খারাপ হয়ে গেছে, তোমাদের দেখালাম, কেটে ফেটে বাদ দিয়ে। আসলে অনেক দিন হলো না এনেছি, ওই জন্যে। চালতাগুলো দেখি কাল মুসুর ডালে খাবো, রেখেছিলাম আর মনে নেই, ভুলে গেছি। চলো এটা বাইরে থেকে ধুয়ে আসি আর এটাকে তুলে নিই। তোমাদের একটা জিনিস দেখাই, কড়াইতে জল পড়ে সেই যে তেল দিয়েছি দেখো পড়ে কত দূর অব্দি গেছে দেখো। সেদিন দেখাচ্ছিলাম, তোমরা হয়তো ভাববে যে শিবানী ভুল বলছে, দাঁড়াও এই কড়াইটা সরাই তারপর বুঝতে পারবে। দেখো যত দূর অব্দি এই কড়াই ছিল ওই দিকটা আর যায়নি, ওই দিকটা মানে বাসে লেগে গেছে। আর তারপর এখান থেকে দেখো, দেখছো এই যে দেখো সামনে থেকে পিছনে দেখতে পাচ্ছ, বারবার বৃষ্টি হচ্ছে, বারবার দেখো থেকে থেকে রোদ্দুর উঠছে। আর ফোন নিয়ে আমি রাস্তায় বেরিয়েছি, তার কারণ হচ্ছে নেট নেই, নেটওয়ার্ক প্রবলেম করছে, হচ্ছে ভিডিও আপলোড দিয়েছি, আপলোড হচ্ছে না। আমার দেখি রাস্তায় যদি দাঁড়ানোর পর যদি হয় আর কি, সেই জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি। বর এসে গেছে, রান্না হয়নি, খাবো কখন কে জানে। একটু ততক্ষণ তোমাদের সাথে একটু কথা বলে নিই, খেয়ে দিয়ে শোবো। একা একা আর কি করবো, আর কিছু করার নেই। ফাঁকা ফাঁকা ঘর একদম। দেখি কখন আপলোড হয়। সেই দিয়েছি জানো, সেই 11টার সময়, 11টা 11:30 নাগাদ ভিডিও আপলোড দিয়েছি, এখনও সে ভিডিও এসে পড়ে আছে, অর্ধেকও হয়নি। 4টের সময় যাবে কি না কে জানে। খুব সমস্যা, ছেলের ফোনটা নিয়ে খুব চিন্তায় আছি এখন। কেন বলো তো, যে জল ঢুকে গেছে, সেই জল ঢোকাটা কদিন চলবে কি জানি, চলবে কি না আদৌ ঠিক নেই। ওই হাট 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 হাট, ওই আদৌ চলবে কি না, এই এত জ্বালাতন করছে না, আদৌ চলবে কি চলবে না ভগবান জানে। খুব টেনশান, খুব টেনশান, টেনশানের মধ্যে আছি অনেকটা। চলো দেখি কতটা হলো ভিডিও। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে সাদা ভাত, আমি একটু ঝিঙা সেদ্ধ দিয়েছি, এখানে ওই যে পাঁচ তরকারি, এখানে চিচিঙ্গা ভাজা, আর এখানে উচ্ছে আলু ভাজা। পাঁচ তরকারি বলতে গেলে পাঁচ তরকারি, কুমড়ো বেগুন না দিলেও পাঁচ তরকারি। এখানে পেঁপে, কচু, ঝিঙে, চিচিঙ্গে, আলু, তো পাঁচ রকম হলো না। তো একটু টমেটো দিলে ভালো হতো, তার মনে নেই। তবে কিন্তু বেশ সুন্দর কিন্তু দেখো কালার হয়েছে, দেখো বেশ ভালো লাগছে দেখতে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার মেনু। আর ঝিঙের তরকারিটা তোমাদের দেখাতে পারিনি, কেন ফোনটা নিয়ে বাইরে ছিলাম তরকারি বসিয়ে ওই ভিডিও আপলোডের জন্যে। চলো বর বসে পড়েছে ওখানে খেতে, আর আজকের বর আর আমি একসাথে খেতে বসে পড়েছি।
তো শুভ সন্ধ্যা বন্ধুদের, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই দেখো মশারি টশারি খাটিয়ে হালকা করে পাখা চালানো হয়েছে, পাখা না চালালে ঘরের একটা জামা কাপড় শোকাবে না। আর আমার ভীষণ শীত করছে। ছেলে যে চাদরটা নিয়ে সারাদিন জড়িয়ে থাকে, আজকে আমি সারাদিন কান টান জড়িয়ে আছি। কেন আমার ঠান্ডা লাগছে, আমি এক কাত হয়ে কান টান সব জড়িয়ে রেখে শুয়েছিলাম। আর মশারি খাটানো হয়েছে কারণ প্রচণ্ড মশা। ছেলেকে দুপুরবেলা আমি ফোন করলাম, ছেলে ফোন করলো, ও তখন খাচ্ছিল, তা খেয়ে দিয়ে উঠে আমাকে আবার ফোন করলো। আজকে কোথাও ঘোরা হয়নি ওদের, একটু আধটু হয়তো বেরিয়েছিল, কেন বৃষ্টির কারণে। কালকে ভোরবেলা 5:30টায় বেরোবে, রাতে হয়তো গান বাজনা হবে। বৃষ্টিতে ওদের ঘোরাটা পুরো নষ্ট করে দিয়েছে, খাওয়া দাওয়াটাও পুরো নষ্ট করে দিয়েছে প্রায়, মানে খাওয়া দাওয়াটা সকাল থেকে একদমই হয়নি। তো বর দেবে সন্ধে, আমি সকালে পুজো দিয়ে দিয়েছিলাম। আর ভাবেছিলাম ভাল লাগছে না কিছু, যে শুলে একটু ঘুম আসবে, না ঘুমও আসেনি জানো, ভালো লাগছে না, মানে ফাঁকা ফাঁকা লাগছে, পাশে শোয় তো কেমন যেন লাগছে ফাঁকা ফাঁকা। তো আস্তে আস্তে এই অভ্যাস করতে হবে, যদি বাইরে পড়তে টড়তে যায়, কিছু করে, চাকরি বাকরি, আর তো ক বছর চাকরি বাকরি, চাকরি করুক বা না করুক, কোনো কাজকর্ম করুক বা কী করবে, দেখতে দেখতে তো বড় হচ্ছে, বিয়ে শাদি করবে, যাকগে। তা তোমরা বলো সব কেমন কাটছো? আর এই যে বৃষ্টির দিনে তোমাদের সব কেনাকাটি হলো, আমাদের এখনও তো দেখতেই পাচ্ছ কিছু হয়নি, চুপচাপ আছি আমরা, মানে হয়ে ওঠার মতন এখন নেই। দেখা যাক পুজোর একদিন আগে না কবে হয়। তো চলো তোমরা সাথে থাকো, পরে আবার আসছি।
বর দিচ্ছে এখন সন্ধে, আর ছেলে তো মিনিটে মিনিটে মেসেজ করছে, জানে যে মায়ের শরীর খারাপ, বুকে ব্যথা করছে, মানে মা কি না কি করছে। তো এই বর সন্ধে দিচ্ছে, ছেলে নেই। আর একটা কথা কি জানো তো, যে মানে এত টেনশানে আছি যে মানে টেনশানে চোটে কী ব্লগ করব কি করব না নিজেও জানি না। তারপরে মনটা ভীষণ খারাপ, দুপুরে তো টেনশানে ভালো করে ভাত খাইনি আর খুব খিদে পেয়েছে। তো বর বললো দুটো মুড়ি খেয়ে না, তো মুড়ি তো ভাবলাম চা দিয়ে খাবো, ফের চা খেতে ইচ্ছা করছে না। তার জন্য দেখো মুড়িটাকে আমি একটু তরকারি দিয়ে মেখে নিয়েছি। জানো তোমরা আমি মুড়ি খেতে পারি না, শুকনো শুকনো মুড়ি খেতে পারি না, সেজন্য একটু মানে তরকারি দিয়ে মুড়িটা মেখে সেই মুড়িটা দিয়ে মানে মুড়িটা খাচ্ছি আর কি। যতক্ষণ না ছেলে সুস্থভাবে বাড়ি ফিরবে না ততক্ষণ মানে আমার মনে শান্তি নেই। তার কারণ কি জানো তো, এখান থেকে ট্রেন লেট, ওখানে পৌঁছেছে দেরি করে, ওখানে সকালের মানে কি বলবো মানে কোথাও ঘুরতে পারিনি, সারাদিন ঘরে বন্ধ। তারপরে একের পর এক হয়ে যাচ্ছে কিছু না কিছু, সেটা তোমাদের আমি পরে ব্লগে শেয়ার করবো। এখন তো ব্লগ হয়ে গেছে আর রাত হয়ে গেছে, আর কত আর কি বলবো। তো চলো আমি মুড়ি তরকারিটা খাই, আর তোমরা পাশে থেকো, সাথে থেকো।
এই যে রুটি করেছি আর একই থালাতে দুজনে বসেছি খেতে। আর অনেক রাত হয়েছে, ভেবেছিলাম যে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, কিন্তু অনেক রাত হয়ে গেছে। ছেলের সাথে তো প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা কথা হলো, তো ছেলের সাথে কথা বলতে বলতে দেরি হলো। তো ছেলে গেছে, বিশাল খারাপ অভিজ্ঞতা, সেটা না হয় তোমাদের কালকের ব্লগে শেয়ার করবো, আজকে তো অনেকটা রাত হয়েছে। এমনি প্রচুর টেনশান আছে, ছেলেটা ভালো ভালো বাড়ি আসুক।
সারাটা দিন যে আমাদের কি কেটেছে, তাই তো শোনা, সেই ভোর 3টে থেকে, মানে আমরাই জানি যে যা একের পর এক একের পর এক গেছে। মানে ভালোই ভালোই বাড়ি ফিরুক, তারপরে কোনো কথা। ততক্ষণ যতক্ষণ না বাড়ি ফিরছে না, এখন যেহেতু ছেড়েছি, ভীষণ চিন্তায় আছি, ভীষণ, মানে বলে বোঝাতে যাবে না, এতটা টেনশনে আছি। ব্লগ করি, ব্লগিং করতে হয়, এটাও কাজের মধ্যে পড়ে, তাই মাথার মধ্যে কিচ্ছু আজকে নেই, একদম মাথা ফাঁকা। যতক্ষণ না ছেলে আসবে না ততক্ষণ মানে মাথা কোনো কাজই করছে না আমাদের, যতক্ষণ না ছেলে বাড়ি ফিরবে না। চলো খেয়ে নি। চোখে ওষুধ দিতে পারিনি গো, মনেও ছিল না। দুপুরবেলা মন মেজাজ খারাপ ছিল ছেলে ফোন করার পর, আর রাতে তো হয়েইছে, আর সকালে তো বাড়িতে কেউ ছিল না। বর আজকে কাজ হয়নি, বর আজকে এদিক ওদিক কাজ খুঁজেছে, বৃষ্টি ছিল সারাদিন, তো চোখে ওষুধই দিতে পারিনি। তো চলো খাওয়া দাওয়া করে তরকারি গরম করে চৌকিতে উঠে এসেছি। আজকে একটা রুটি আবার বেশি হয়ে গেছে, রেখে দিয়েছি। আর মশারি খাটিয়ে তো দুপুর থেকেই শুই, সারা ঘরে তো দেখতে পাচ্ছি জামা কাপড়ের মেলায় ভর্তি, কিছু শোকায়নি। তো আজকের মতো tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর পাশে থেকো। আর ছেলে দেখো বর কেমন ঘুমিয়ে পড়ছে, আর মানে ছেলেকে খুব মিস করছে আর কি। যাই হোক, তো চলো আর কথা বলতে পারছি না, ভালোও লাগছে না। টাটা।